প্রায়ই শোনা যায় তারকাদের পারিশ্রমিক দিন দিন বেড়েই চলেছে। আজ জানব একটি নাটকে অভিনয় করতে কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মিশু সাব্বির। মিশু সাব্বির বর্তমানে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন নাটক প্রতি। মিশু সাব্বিরকে কাজল আরেফিনের কাজগুলোই বেশি দেখা যায়। খায়রুল বাশার। খায়রুল বাশার নাটক প্রতি 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সামিরা খান মাহি। সামিরা খান মাহি প্রতি নাটক প্রতি 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নেন। সাদিয়া আয়মান। বর্তমান সময়ের ক্রাশ তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান নাটকের জন্য 30 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। জান্নাতুল হিমি। হিমি নাটকে অভিনয় করার জন্য নাটক প্রতি 30 থেকে 40 হাজার টাকা নিয়ে থাকেন। হিমিকে বেশিরভাগ নাটকে নিলয়ের সঙ্গে বেশি দেখা যায়। নিলয় আলমগীর। নিলয় আলমগীর বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা। তিনি প্রতি নাটকে অভিনয় করতে 80,000 থেকে 1 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সাফা কবির। সাফা কবির বর্তমান খুবই কম নাটকে অভিনয় করেন। সাফা কবির নাটক প্রতি 60,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মোশাররফ করিম। মোশাররফ করিম নাটকে অভিনয় করার জন্য পারিশ্রমিক নেন 2 লক্ষ টাকার বেশি। তিনি বর্তমানে ওটিটি ও সিনেমায় ব্যস্ত আছেন। আফরান নিশো। অভিনেতা আফরান নিশো প্রতি নাটকে অভিনয় করার জন্য 3 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী জনপ্রিয়তার শীর্ষে থাকার ফলেও নাটকের পারিশ্রমিক তেমন একটা বাড়াননি। তিনি প্রতিটি নাটকের জন্য 1 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। মেহজাবীন চৌধুরী। মেহজাবীন চৌধুরী নাটকের জন্য 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নেন। জিয়াউল ফারুক অপূর্ব। জিয়াউল ফারুক অপূর্ব প্রতি নাটকে 3.5 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সবচেয়ে বেশি পারিশ্রমিক নিয়ে থাকেন তিনি।